আসসালামু আলাইকুম সবাইকে। এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগিটা বারোটা বাচ্চা নিয়ে নামছে। তো এখানে হচ্ছে আমি চালের খুদ ভাঙা, একদম গুঁড়া গুঁড়া খুদ ভাঙাটা দিয়ে দিছি। সেই সাথে হালকা একটু ধান আছে, ধানটা হচ্ছে মা মুরগিটা খেয়ে নেবে। তো সেই সাথে আমি লেবুর রস আর হলুদ মাখিয়ে দিয়ে দিছি যাতে বাচ্চাগুলা সুস্থ থাকে সেজন্যে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপু একটু ফিড খাওয়ান, বাচ্চাগুলা তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো এখন আপনাদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন, যদি আমি ফিডই খাওয়াই মুরগাকে, বাজার থেকে ব্রয়লার ফিড বা স্টার্টার ফিড কিনে খাওয়াই, তাহলে তো আমি বাজার থেকে পোলট্রি মুরগি কিনেই খেতে পারি, ফার্মের যে মুরগিটা আছে ওই মুরগিটাই কিনে খেতে পারি। তাহলে তো আমাকে এত কষ্ট করে এই বাচ্চা, মানে নিজে এত কষ্ট করে বাচ্চা ফোটাইতে হয় না ফ্রেশ মুরগিটা খাবো বলে বা ফ্রেশ ডিম খাবো বলে। আশা করি আমি কি আপনাদেরকে বুঝাইতে চাইছি আপনারা সেটাই বুঝতে পারছেন। আমি ঘরোয়া খাবার দিয়েই, মানে খুদ, ধান এগুলা দিয়েই বাচ্চাগুলোকে খাওয়াই অভ্যাস করব। আর তাতে করে যদি বাচ্চাগুলো একটু দেরিতে বড় হয় হোক। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।